হাসিনা যদি পালিয়ে না যেত তাহলে আমার নানা হলো মুক্তিযোদ্ধা, আমার গোষ্ঠীর মধ্যে অনেক মুক্তিযোদ্ধা আছে, তারপরও কেমনে জানি তারা হয়ে যেত রাজাকার, আমি হয়ে যেতাম তার রাজাকারের বাচ্চা। তিন বাহিনীর কোনো কিছু চেঞ্জ হয় নাই, গোয়েন্দা বাহিনীগুলো যেমনে ছিল অমনেই চলছে। ওরা আবার সেই আগের প্র্যাকটিসগুলোকে সজাগ করার চেষ্টা করছে। হতাশা আর হতাশা, মানে এখানে যতই স্মৃতিচারণা করি শুধু মনে হয় এটা যদি এইভাবে না হতো, সেটা যদি সেইভাবে না হতো, যদি পুরা সিস্টেমটাকে তখনই একটা ঝাপটা মেরে পুরা বদলায় দেওয়া যেত, তখনই যদি রোডম্যাপটা বানানো যেত, পাঁচই আগস্টের পরপরই যেন আবার সেই ব্যক্তিগুলোকেই জায়গা মতো বসায় না দেওয়া হতো যারা, যাদের হাতে এতগুলো মানুষ খুন হয়েছে এবং তারা এখনো চলছে। তো স্মৃতিচারণামূলক আমার কাছে কিছু নেই, কারণ এখনো অনেকে ম্যারাথন দৌড়াচ্ছে, অনেকে প্রোগ্রাম করছে, অনেকে বলছে এই হয়েছিল সেই হয়েছিল, আমিও বলেছি এই হয়েছিল সেই হয়েছিল, বাট দিন শেষে আসলে হতাশা। এবং পাঁচ আগস্টের পরেও, এইবারের পাঁচ আগস্টের পরে এক বছর কমপ্লিট হওয়ার পরেও যদি আমাদের সেই সংস্কারের কোনো রোডম্যাপ না আসে, ঘোষণাপত্র না আসে, তাহলে স্মৃতিচারণা করে লাভ কি? আমরা তো তখন ওই যে আমি যেরকম বলি যে তাহলে হয়তো পাঁচই আগস্ট গত বছর আমরা ঠেঙ্গা দেখতে বেরিয়েছিলাম, এবং এই ঠেঙ্গা কার দেখানো? বহিরাগত শক্তিদের। তখন আমাদের প্রশ্ন করতে হবে যে আসলে আমাদের সার্বভৌমত্ব কি আরো অনেক আগে আমরা হারিয়ে ফেলেছি, এবং এতটাই বাজেভাবে হারিয়েছি যে এত বড় বিপ্লব, গণ অভ্যুত্থান সব কিছুর পরেও আমরা নিজেদের কন্ট্রোল, নিজেদের দেশের উপর নিজেদের সার্বভৌমত্ব স্থাপন করতে পারিনি। তিন বাহিনী হোক, প্রশাসন হোক, এর মধ্যে কোনো ধরনের বদলি আসে নাই, কারণ কোনো ধরনের সংস্কার করা হয় নাই, কোনো ধরনের রিটেন ডকুমেন্ট নাই। পাঁচই আগস্টের যে আমরা আন্দোলন করলাম সেইটারই কোনো রিটেন ডকুমেন্ট নেই যে আমরা কি আদৌ গণ অভ্যুত্থান হলো না এটা আমরা যেরকম চাই যে এটা বিপ্লব ছিল, সেটাই তো বলা হচ্ছে না। আর তিন বাহিনীর সংস্কার তো দূরে থাক, আর কিছু চেঞ্জ হওয়া, বাইরে দুই চারটা জিনিস হয়তো চেঞ্জ হয়েছে, এমন না যে চেঞ্জ হয় নাই, হয়েছে, বাট খুবই সীমিত। এবং এর থেকেও দুঃখজনক বিষয় হলো যে প্রশাসনিকভাবে কোনো কিছু চেঞ্জ হয় নাই, তিন বাহিনীর কোনো কিছু চেঞ্জ হয় নাই, গোয়েন্দা বাহিনীগুলো যেমনে ছিল অমনেই চলছে। রাদার ওরা আবার সেই আগের প্র্যাকটিসগুলোকে সজাগ করার চেষ্টা করছে এবং ট্রায়াল অ্যান্ড এরর দিয়ে চালাচ্ছে, যে একটা কিছু করে দেয়, তারপর দেখে আচ্ছা এটা কি চলছে, তারপর আবার আরেকটা কিছু করে দেয়, তারপর আবার ভাবে যে আচ্ছা এটা কি চললো, যদি চলে যায় okay go back to your previous place, আবার শুরু। এমনিই করছে। যেমন জঙ্গি খেলা শুরু করেছে, তারপর বিভিন্ন জুলাই পক্ষের ব্যক্তিদের নামে দুনিয়ার কেলেঙ্কারি ছড়াচ্ছে, এবং এটা চলতেই থাকবে, কারণ এটাকে বলে বয়ান বদলানো। এই বয়ান বদলানোর খেলা পাঁচ আগস্টের পর থেকেই শুরু হয়ে গেছে। আস্তে আস্তে ট্রায়াল অ্যান্ড এরর করতে করতে এখন সেই বিপ্লব বিরোধ বিরোধী যেসব শক্তি ছিল তারা এখন আবার সজাগ। হাসিনা যদি পালিয়ে না যেত তাহলে যতদূর আমরা সকালবেলা জানতাম যে প্রত্যেকটা ফোকাল পয়েন্টে পয়েন্টে হলো প্রথম লাইন উড়ায় দিত, তারপর পিছের লোকগুলো ভয়ে পালায় যেত, এবং তখন পুরা জিনিসটাকে বলা হতো যে এটা জঙ্গি পায়তারা ছিল, যেটা ইন্ডিয়ার থেকে অলরেডি বিভিন্ন জায়গায় প্রচার করা হচ্ছিল যে জঙ্গি অ্যাটাক, জঙ্গি অ্যাটাক, টেররিস্ট অ্যাটাক হচ্ছে বাংলাদেশে। এই খেলাই খেলতে চেয়েছিল। তো তখন সম্মুখ সারির সবাই হয়ে যেত জঙ্গি, তারপর বয়ান বানানো হতো যেগুলো হেফা জামাত শিবিরের কাজ, অন্যান্য জঙ্গি দলদের কাজ। আমিও তখন একটা জঙ্গি হয়ে যেতাম, অনেকে হয়ে যেত রাজাকার, রাজাকারের বাচ্চা। দেখবেন আমার নানা হলো মুক্তিযোদ্ধা, আমার গোষ্ঠীর মধ্যে অনেক মুক্তিযোদ্ধা আছে, তারপরও কেমনে জানি তারা হয়ে যেত রাজাকার, আমি হয়ে যেতাম তার রাজাকারের বাচ্চা। এটাই হতো আর কি। এবং দিন শেষে হয়তো ধরে ধরে এগুলোকে ঝুলাই দিত, গুম করে দিত আর কি।
আচ্ছা, তাহলে প্রত্যাশা।
আর এর মানে এই না যে এখনো করবে না, কারণ যে বয়ান বানানো হচ্ছে এক আল্লাহ ভালো জানে যে ভবিষ্যতে কি আসতেছে। এই জন্যেই আমার বারবার কথা, প্রত্যেক প্রসঙ্গে আমি শুধু জুলাই কি বলবো ঘোষণাপত্রের কথা বলি, যে ওই সুযোগটা যেন খুব সহজে তারা না পায়। অনেকেই বলতে চাচ্ছে যে ছাত্র জনতা, ছাত্র জনতা। আমি শুধু ওই সার্টেইন দল, সমন্বয়ক ওদের হাতে সব বলবো না। হ্যাঁ, ওরা সম্মুখ যোদ্ধা ছিল, ওরা চালিয়ে গিয়েছে, অনেক সময় অফ হয়েছে, তখন আরেকজন যে দৌড়ানো স্টার্ট করেছে, শিওর। বাট দিন শেষে পাঁচই আগস্ট ঘটার পিছে শুধু কোনো ছাত্র, শুধু কোনো কি বলবো কোনো একটা দল এরকম ছিল না। এখানে কর্মজীবী ব্যক্তি ছিল, শ্রমিক ছিল, রিক্সা চালক ছিল, এবং সব কিছুর মধ্যে আমার কাছে মনে হয় যে সবচেয়ে ইম্পর্টেন্ট পোর্শন ছিল মাদ্রাসার স্টুডেন্টরা। সেটা জামাত করা ব্যক্তিরা হোক, হেফাজত করা শিক্ষার্থীরা হোক, মানে আপনার মাদ্রাসার, যেখানেরই হোক, এই টুপি দাড়িওয়ালা ব্যক্তিরা যে কি হারে ম্যান পাওয়ার সাপোর্ট দিয়েছে এটা মানে বলার বাহিরে। আপনি যদি এটাকে এক সেন্টেন্সে শেষ করতে বলেন, আমি বলবো সমন্বয়করা সামনে দাঁড়াতো, প্রাইভেট ইউনিভার্সিটিরা তাদেরকে তুলে ধরতো, এবং এদের পিছে যত বড় একটা আর্মি ছিল এটা ছিল মাদ্রাসার ছাত্ররা এবং আপনার তৌহিদি জনতা, কোনো ডাউট নেই। কারণ পাঁচই আগস্টে আমি যখন সকালবেলা ওই মিরপুরের প্রথম সারি দিয়ে পার হচ্ছে, আমি শুধু ম্যাক্সিমাম ওই টুপি দাঁড়িয়ে দেখেছি, এবং তারা জড়ায় ধরে শুধু কান্নাকাটি করছিল যে ফাইনালি আমরা বের হতে পেরেছি এরকম একটা জুলুমকারী শাসকের হাত থেকে। শিবিরের ভূমিকা এই যে বললাম যে মূল যে আর্মিটা ছিল, এ তো এই যে মাদ্রাসার স্টুডেন্টরা যে ছিল এর মধ্যে তো শিবিরও অনেক ছিল, এবং এদেরকে মোটামুটি এটাকে কি বলে তাদেরকে মুভ করানো বা বিভিন্ন জায়গা থেকে সিদ্ধান্ত দেওয়া, এটা তো এরাই করেছে। ইভেন ওই সমন্বয়কদের মধ্যেও তো অনেক জায়গায় শিবির ঢুকে বসেছিল, এখানে তো এটা আমরা সবাই জানি। সো রিয়ালিটি হলো রিয়ালিটি, যে এখন তারা শিবির ফেসে কাজটা করেছে না মানুষ হিসাবে কাজ করেছে এটা তারাই বলতে পারবে। বাট দিন শেষে আমরা যা পেয়েছি, হয়তো খুব বেশি পরিবর্তন আসে নাই যেভাবে আকাঙ্ক্ষা করা হয়েছিল, তার কাছেও যায় নাই, বাট অ্যাটলিস্ট হাসিনা তো বিদায় হয়েছে, অ্যাটলিস্ট আমরা আবার স্বপ্ন তো দেখা শুরু করেছি। এবং এর জন্য যেমন প্রত্যেকটা বাংলাদেশিকে শুক্রিয়া করতে শুক্রিয়া জানাতে হবে, তেমনি এই এই ছেলে মেয়েগুলোকেও শুক্রিয়া জানাতে হবে, কারণ তাদের থ্রুতেই আমরা মোটিভেটেড হয়েছিলাম। না, মোটেও না, হাসিনা তো জাস্ট একটা ব্যক্তি ছিল, প্রবলেম তো হাসিনা না, প্রবলেম হলো এই সিস্টেমটা, যেই সিস্টেমটা হাসিনাকে বানিয়েছে। এবং এই হাসিনাকে যেমন বানিয়েছে, একইভাবে শেখ মুজিবকেও বানিয়েছিল এবং ভবিষ্যতে আরও কিছু বানাইতে পারে। যতদিন না আমরা সিস্টেমটাকে বুঝবো যে এইটাই মেইন প্রবলেম, যেটা বারবার স্বৈরাচারী স্বৈরশাসক পয়দা করছে, ততদিন এইভাবেই চলতে থাকবে। একটা পড়বে আরেকটা উঠবে, একটা পড়বে আরেকটা উঠবে। এবং বর্তমানে তো আমার মনে হয় একটা বড় পড়ে গিয়েছে, ছোট ছোট মিনি সাইজের আরো অনেকগুলো পয়দা হয়ে গিয়েছে, যারা ন্যানো কি বলবো বিভিন্ন শাখা প্রশাখায় থেকে গিয়েছে, এই আর কি।